প্রিয় সুধী, যত বিষাক্ত সাপ আছে এর ভিতরে সবচেয়ে বেশি মারাত্মক বিষাক্ত সাপ হচ্ছে রাসেল ভাইপার সাপ, যা বাংলাদেশের গ্রামগঞ্জ থেকে ইতিমধ্যে শহর পর্যন্ত আতঙ্ক ছড়িয়ে পড়েছে সবার মাঝে। বিশেষজ্ঞরা বলছেন অন্যান্য সাপের তুলনায় এর বৈশিষ্ট্য একটু অন্যরকম। যেমন অন্যান্য সাপ মানুষ দেখলে একটু দূরে সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এই রাসেল ভাইপার সাপ মানুষ দেখলে তার দিকে তেড়ে আসে। দ্বিতীয়ত হচ্ছে এই সাপ যদি কাউকে কামড় দেয়, বিশেষজ্ঞরা গবেষণা করে বলতেছেন তার জন্য মৃত্যু 100% নিশ্চিত হয়ে যায়। এর থেকে বাঁচার উপায় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আল্লাহ তাআলার কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি, প্রার্থনা করতেছি। আসুন, আল্লাহ চাহে তো এই দোয়ার মাধ্যমে আমাদেরকে এরকম একটি বিপদ থেকে হেফাজত করতে পারে। এজন্য বেশি বেশি এই দোয়া পড়ি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি।